এসএস এর মধ্যে।
Three zero four S S, এই এসএস এর মধ্যে হানিকম, কোনো সাউন্ড হবে না, একবারে নয়েজলেস, আসে নাই।
আচ্ছা, দেখেন এই সিস্টেম আর কিন্তু আগে দেখি নাই। হ্যাঁ, হুম
এই যে এইটা দেখতেছেন, এটা দেখলাম আপনি এখানে রেখেই থালা থালা বাসনগুলি আপনি এখানে থাক থাক করে রেখে দিতে পারবেন, একবারে ঝরে পানি ঝরে Water flow, মানে এখান দিয়েও পানি পাবেন, এখান দিয়েও পানি পাবেন, এখান দিয়েও পানি পাবেন, এখান দিয়েও পানি পাবেন।
হুম আচ্ছা, হুম four D water flow. হুম
এই যে এইটা দেখতেছেন, এটা হলো ফিল্টারের ফাংশন, ঠিক আছে।
হুম
এটা হলো আপনার ঝর্ণাটা আপনি কমাতে বাড়াতে পারবেন। তো এখান থেকে আপনি স্পিরিটে পানিটা দরকার, তখন এই স্পিরিটে এই পানিটা নিয়ে আপনি ওয়াশ করে নিতে পারবেন।
হুম আচ্ছা,
এটা হলো আপনার কাজটা হলো এটার কাজ।
হুম
আর এটা হলো আপনার এইখানে যে কলটা আছে, এই কলটা দিয়ে তিনটা ফাংশন পাবেন।
হুম আচ্ছা, হুম স্ট্রেট,
একটা হলো আপনি পেঁচানো, একটা হলো স্ট্রেট, আর একটা হলো আপনার স্কোয়ারের আসবে। আর এটা হলো এই যে এখানে অনেক টাইমে আমরা ডিপোজের থেকে বের করি ভাইয়া, কিংবা চপিং বোর্ডে মাছ টাছ কাটি।
হুম হুম হুম
এই যে এই কলটা, এই কলটা হলো আপনি এখানে গ্লাসটা রাখবেন, গ্লাসটাতে আপনার ওয়াশ করে নেবেন, ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন। হুম
আর এইটাতে পাবেন হলো আপনি লিকুইডের, মানে লিকুইড করতে পারবেন, সবজি টবজি ওয়াশ করার জন্য একটা ই পাবেন।
হুম হুম তো দর্শক, আজকে কিন্তু আমরা সব স্মার্ট সিঙ্ক নিয়ে হাজির হয়েছি। যারা চাচ্ছেন ভালো মানের স্মার্ট সিঙ্ক কোথায় পাবেন, তারা কিন্তু অবশ্যই এখান থেকে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা বেলাল এন্টারপ্রাইজ থেকে, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার পনেরো বাই ষোলো, একশো বিয়াল্লিশ। তিনটা শোরুম কিন্তু তাদের আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। চাইলে ঘরে বসেও কিন্তু নিতে পারবে। ভাই, সত্যি বলছি কিনা?
হান্ড্রেড পার্সেন্ট সত্য ভাই, কারণ আপনি তো আমার সব ডিটেলস জানেনই ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কাস্টমারকে সুবিধা দেওয়ার জন্য সবকিছু করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এখন আসেন যে বেলাল এন্টারপ্রাইজে ভাই নতুন কি আছে ভাই।
হুম
সিঙ্ক অনেক আগের মডেলগুলো ইউজ করতে করতে এখন বিরক্ত।
হুম
এখন আমার কিচেন রুমটাকে আমি আমার মন মতো করে, এখন কোন বেডরুমের থেকে ভাই কিচেন রুমটাকে সৌন্দর্য করে, আর কি অনেক টাকা খরচ করে, ইভেন কি ভাইও অনেক টাকা কিচেনে খরচ করছেন।
হুম রাইট। কিচেন রুমে অনেক টাকা খরচ করে কিন্তু। হ্যাঁ, রাইট।
তো ভাই সব আপুদের, সব ম্যামদের কিংবা সব আন্টিদের একটাই শখ, তার কিচেনের ইটা জানি সুন্দর হয়।
হুম হুম লুকসটা যাতে সবসময় সুন্দর থাকে এবং ভালো মানের থাকতে হবে প্রোডাক্ট।
আর তাদের হ্যাঁ তাদের জন্য নিয়ে আসছি আজকে সবার পরিচিত কিছু ব্র্যান্ড।
আচ্ছা,
আর এখানে যে কটা আনছি ছাব্বিশের পঁচিশের মাঝামাঝি, মানে ছাব্বিশ ধরতে পারেন, ছাব্বিশ সালে।
মাঝামাঝি। আচ্ছা, হুম
এবং আমি যেটা দেখাবো আজকে, আপনারা হয়তো বা ইউরোপ রাষ্ট্রে দেখতে পারেন, বাংলাদেশে এই প্রথম হয়তো বা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হুম আচ্ছা, তাহলে আমরা দেখে ফেলি ভাই।
হ্যাঁ আজকে দেখাবো, সবাই ব্ল্যাকের মধ্যে হানিকম দেখছেন, এইবার নিয়ে আসি স্টিলের মধ্যে থ্রি জিরো ফোর এস S.
হুম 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 এসএস এর মধ্যে। আচ্ছা,
এই এসএস এর মধ্যে হানিকম, কোনো সাউন্ড হবে না, একবারে নয়েজলেস।
দেখেন নয়েজলেস হবে।
এবং এটাতে যেই ডিফোজের ইটা আছে না, সেটাও খুব হ্যাভি মানের।
হুম আচ্ছা,
এখন আসেন, এখানে যদি চান আপনি আপনার ফিল্টারের সুইচ কিংবা আপনার লিকুইডের ই করতে পারবেন।
হুম হুম
এখানে আপনি একটা এই যে এই কলটার সাথে ফিল্টার দিলেন, এখানে লিকুইড দিলেন, আর এখানে হলো আপনার ই দিয়ে দিবেন, একটা যে কোনো একটা লাইন দিয়ে দিলেন।
হুম হুম আচ্ছা, দেখেন এটা এত নতুন, মানে নতুন মডেল, এই প্রথম দেখতেছি ভাই।
এখন আসেন যেটা হুম একবার প্রথম
এই সিস্টেম আর কিন্তু আগে দেখি নাই।
আসে নাই, এই যে এইটা দেখতেছেন, এটা তো বললাম আপনি এখানে রেখেই থালা থালা বাসনগুলি আপনি এখানে থাক থাক করে রেখে দিতে পারবেন, একবারে ঝরে পানি ঝরে তারপরে নিতে পারবেন।
হ্যাঁ। হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা, এটা অনেক বড় সাইজ দেখা যাচ্ছে ভাই, সাইজ কত এটা?
হ্যাঁ, বাংলাদেশে এটা হলো সবচেয়ে বড় ভাইয়া, এটা আমিও আপনাকে মেপে দেখায় বলে দিই, কারণ আমিও একটু ডাউট আছি যে নতুন আসে আর আমি দিয়ে দিলাম ভাই ভিডিওটা।
হুম হুম
এই যে এটা হলো আপনার উনিশ, মানে উনিশ ইঞ্চি, আর এইভাবে আমরা বিশ এটা ধরতে হবে, বিশ আর একত্রিশ, বিশ আর একত্রিশ এটা সাইজ, ঠিক আছে।
উনিশ ইঞ্চি। আচ্ছা। হুম একত্রিশ। আচ্ছা আচ্ছা, দেখেন। হুম
আর এটাতে কি হবে ভাইয়া, আপনার এখানে যদি ছোট্ট কাপ টাপ যা রাখার সেটা রাখতে পারবেন।
হুম আচ্ছা।
এখন আসেন যে এটা গেল ভাই, এটা তো গেল।
হুম
এখন কলের ফাংশনটা কি ভাই, বাংলাদেশে খুব কমই কল আছে, এটা চারদিক দিয়ে আসবে, ফোর ডি এয়ার ফ্লোর এসিতে পাইছেন, আর এটা four D water flow, water flow মানে এখান দিয়েও পানি পাবেন, এখান দিয়েও পানি পাবেন, এখান দিয়েও পানি পাবেন, এখান দিয়েও পানি পাবেন।
হুম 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 আচ্ছা, four D water flow. হুম এই চারদিক থেকে কি একসাথেই পড়বে পানি?
না না না, আপনি সিঙ্গেল সিঙ্গেল করে নিতে পারবেন, আপনি যেটা মন চায় সেটা সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, ওই সিস্টেম দেওয়া আছে।
যেটা এই যে আপনি পিয়ানো সিস্টেমে এখান দিয়ে আসে, এখান দিয়ে আসবে, এখান দিয়ে আসবে না, এটা এই সিস্টেমে করছে।
হুম হুম
আপনি এভাবেও নিতে পারবেন, এভাবেও নিতে পারবেন, এভাবেও নিতে পারবেন, এভাবেও নিতে পারবেন, এক কল দিয়েই সব সুবিধা।
হুম মানে এই এক কলে সব সুবিধা। আচ্ছা,
এবং এই যে যেইটা দেখতেছেন লাইফ গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি, জম রাস কিছু খেলে চেঞ্জ করে দেবো।
লাইফ গ্যারান্টি। আচ্ছা
একটা বাড়ি বানাবেন পঞ্চাশ বছর, সিংও পঞ্চাশ বছর।
আচ্ছা, দেখেন সিঙ্ক কিনতে গেলে অনেক সময় দেখা গেছে সিঙ্ক কিনলাম, কিন্তু এটা যে ওয়েস্টার্ন লাইন ফিটিংস এটা নাকি আলাদা কিনতে হয়।
হুম না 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 না, সেটা যারা করে তারা দুর্নীতিবাজ করতেছে।
আচ্ছা।
এটার সাথে সকল প্রোডাক্ট সকল কিছু দেওয়া আছে।
হুম
হ্যাঁ, যদি আপনার বাসায় ক্লাম টিলাম লাগে দুই তিনশো টাকা সেটা লাগতে পারে, বাট এটার সাথে আর কিছু লাগবে না।
আচ্ছা, সব দেওয়া থাকবে।
এটার সাথে সব দেওয়া আছে, এখানে জায়গা আছে, সব দেওয়া আছে।
আচ্ছা, ওয়েস্টার্ন লাইন ফিটিংস সব কিছু দেওয়া থাকবে। এটার প্রাইস কত থাকবে আজকে?
হ্যাঁ, এইটা হলো ব্র্যান্ডটা আগে বুঝেন, এটা ব্র্যান্ডটা হলো মিয়াকো ব্র্যান্ড, সম্পূর্ণ পার্টসগুলো এটা মালয়েশিয়া, সম্পূর্ণ পার্টস মালয়েশিয়া, মিয়াকো মানে মালয়েশিয়া।
হুম মিয়াকো ব্র্যান্ড। আচ্ছা দেখেন। হুম
এটা হলো মিয়াকো, এটা হলো টাকা, টাকা স্পেনের।
হুম হুম টাকা স্পেন।
সবাই অনেকে মনে করে টাকা স্পেন, এটা ভাই আমার জায়গা স্বল্পতার কারণে আমি একটা একটা করে মডেল রাখছি। এটা সেভেন সুইচ, আপনি যদি সেম ফাইভ সুইচের চান ফাইভ সুইচেরও আছে, আমি ফাইভ সুইচেরও দাম বলবো তো সেভেন সুইচেরও দাম বলবো।
আচ্ছা। হুম
সেভেন সুইচের এইটা কি হয় সেটা একটু বলি। এই যে এইটা দেখতেছেন, এটা হলো ফিল্টারের ফাংশন, ঠিক আছে।
হুম
এটা হলো আপনার ঝর্ণাটা আপনি কমাতে বাড়াতে পারবেন।
হুম
অনেক টাইমে আমরা ধরেন ভাইয়া ই ই সবজি টবজি করবো, তো এখান থেকে আপনি স্প্রিটের পানিটা দরকার, তখন স্প্রিটে এই পানিটা নিয়ে আপনি ওয়াশ করে নিতে পারবেন।
হুম আচ্ছা।
এটা হলো আপনার কাজটা হলো এটার কাজ।
হুম
আর এটা হলো আপনার এইখানে যে কলটা আছে, এই কলটা দিয়ে তিনটা ফাংশন পাবেন।
হুম আচ্ছা।
একটা হলো আপনি পেঁচানো, একটা হলো স্ট্রেট, আর একটা হলো আপনার স্কোয়ারের আসবে, স্কোয়ার, তিনটা সিস্টেমের।
হুম স্ট্রেট। আচ্ছা আচ্ছা। হুম
এটা এটা গেল কলের। আর এটা হলো এই যে এখানে অনেক টাইমে আমরা ডিপোজের থেকে বের করি ভাইয়া, কিংবা চপিং বোর্ডে মাছ টাছ কাটি, তো তখন রক্ত কিংবা এই ভেসে থাকে।
হুম হুম বেশি থাকে।
তো এখান থেকে আপনি কি করবেন, একবারে টোটালি পড়ে যাবে, পড়ে যাবে।
আচ্ছা। হুম।
এরপর আসেন এই যে এই কলটা, এই কলটা হলো আপনি এখানে গ্লাসটা রাখবেন, গ্লাসটাতে আপনার ওয়াশ করে নেবেন, ওয়াশ করতে পারবেন।
হুম। ওয়াশ করতে পারবেন। হুম।
আর এইটাতে পাবেন হলো আপনার লিকুইডের, মানে লিকুইড করতে পারবেন।
হুম। হুম।
আর এখানে আপনার হলো ডিসপ্লেটা শো করবে।
আচ্ছা,
আর এটা হলো আপনার টেম্পারেচারটা কমানো বাড়ানোর জন্য,
মানে আমি গিজারের লাইন যদি লাগানো থাকে সেক্ষেত্রে আমি গরম পানি কমাতে বাড়াতে পারবো, গরম গরমের যে ইয়া টেম্পারেচারটা।
হ্যাঁ কমাতে বাড়াতে পারবেন। হ্যাঁ, আর এটা হলো আপনি স্পিড, এখানের স্পিড কমানো বাড়ানোর জন্য।
আচ্ছা। হুম।
এটা হলো সেভেন সুইচ।
আচ্ছা।
এই সেম ইয়ের মধ্যেই আপনি পাবেন হলো এই যে একটা সুইচ, এই একটা সুইচ বাদে হলো এটা ফাইভ সুইচ, ফাইভ সুইচের বাদ পাবেন সেম।
হুম। ফাইভ সুইচও আছে। আচ্ছা।
এটা হলো আপনার টাকা সেভেন সুইচের সেম মডেলের মধ্যে আপনি ফাইভ সুইচ।
আচ্ছা। ওকে।
এখন আসেন যে এটা ভাইয়া কি কি আছে।
হুম।
এটা হলো আপনার সবজি টবজি ওয়াশ করার জন্য একটা ই পাবেন, বাস্কেট পাবেন।
হুম। বাস্কেট।
আর একটা ডিফ্রোজের জন্য বাস্কেট পাবেন।
আরেকটা বাস্কেট।
এই ডিফ্রোজটা করার জন্য আপনার খুব উন্নত মানের।
আচ্ছা। হুম।
এটা কলম আপনার ই করা হানিকম দেওয়া।
আচ্ছা।
আপনি যদি স্টিলের চাকু চুকু দিয়েও আপনি ঘষেন না ভাইয়া, এই দাগটা পড়বে না, এই দাগটা পড়বে না।
হুম। এই দাগটা পড়বে না,
এটা টোটালি এই ইন রাউন্ড সবই হলো আপনার হানিকম। এটা ডিপটা হলো আপনাকে বলে দেই, ডিপটা একটু দেখায় দেই।
হানিকম দেওয়া। হুম। হুম।
এই যে ডিপটা হলো আপনার প্রায় সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে ভাইজান?
আচ্ছা।
আর এমনিতে হলো আপনার তিরিশ, একত্রিশ, মানে আমরা তিরিশ বলি, তিরিশ ইঞ্চি।
হুম। আচ্ছা। হুম।
এভাবে হলো আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, ঠিক আছে ভাইজান?
আঠারো ইঞ্চি। ওকে।
এটা হলো টাকা ব্র্যান্ডের মধ্যে গেল।
হুম।
এই হলো ডিফ্রোসের গেল, এই হলো আপনার সবজি গেল।
ওকে। হুম।
এখন আসেন যে এক্সট্রা একটা চপিং বোর্ড, এটা সেগুন ই কাঠের মধ্যে, ফ্লাইবার কাঠের মধ্যে এটা দেওয়া আছে।
হুম। হুম।
আপনি এখানে যতই করেন এটা কাটা নষ্ট নষ্ট হওয়ার কোনো ভয় নেই, উন্নত মানের এটা আপনার ই দেওয়া আছে।
হুম। কোনো ভয় নাই। আচ্ছা।
এবং যেই ইটা দেওয়া আছে, যেই কন্টেস্টটা দেওয়া আছে, সম্পূর্ণ পিতল কন্টেস্ট।
হুম। আচ্ছা।
অনেকে বলে যে ভাইয়া এটা পিতল কন্টেস্ট কতটুকু, এটা আপনার হলো আপনার এইটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এটা কন্টেস্ট দেওয়া আছে, ঠিক আছে, পিতল কন্টেস্ট।
হুম। আচ্ছা, পিতলের। ওকে।
এরপরে আসেন নিয়ামা, এটারই সেম আপনার ফাইভ সুইচের আছে, সেভেন সুইচেরও আছে।
হুম। হুম।
এখন আসেন নিয়ামা ব্র্যান্ডের, এটা নিয়ামা, এটা ফাইভ সুইচটা।
এটা হচ্ছে নিয়ামা।
এই যে আমি বলছিলাম না যে ভাই ওইটার ফাইভ সুইচটা, এটা ফাইভ সুইচটা হলো এটা, এটা হলো ফাইভ সুইচের, ঠিক আছে ভাই? ওইটা যেমন সেভেন সুইচ বলছি, এটা ফাইভ সুইচটা, এটা সিস্টেমটা বুঝি। এটা হলো আপনার কলেজ ফাংশন, ঠিক আছে?
হুম।
এটা হলো আপনার গরম পানি এবং এখানে ডিসপ্লে হবে।
হুম।
এটারই সেম যদি চান সেম মডেল আপনার সেভেন সুইচ আছে।
হুম। আচ্ছা।
এটা হলো আপনার এই যে ঝর্ণাটার জন্য, ঠিক আছে?
হুম।
আর এটা হলো এই কলের জন্য, আর এটা হলো আপনার গ্লাস দানির জন্য, আর এটা হলো এটার জন্য, ঠিক আছে?
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এই যে পাঁচটা সুইচের পাঁচটা ফাংশন, Same processing.
ওকে।
এটার এইটা থিকনেসটা যদি যান, এটা three M M thickness, three M M.
Three M M. আচ্ছা।
আর এটা যেমন, এটা যেমন two point eight five M M, আর এটা থ্রি এম এম এর মধ্যে, ঠিক আছে ভাইজান?
হুম। আচ্ছা, নিয়ামা হচ্ছে Three M M.
Three M M নিয়ামা, এটা জাপানিজ টেকনোলজি, এটা থ্রি এম এম এর মধ্যে, এটাও সেম হানিকম, হানিকম।
হুম হুম হানিকম
এটা চাকু কিংবা স্টিলের ছোবা টোবা দিয়ে যেভাবে খুশি সেভাবে ওয়াশ করেন, কোনো ই নেই। গ্যারান্টি আছে আপনার পঞ্চাশ বছরের, এটা পঞ্চাশ বছরে কিচ্ছু হওয়ার নাইকা।
পঞ্চাশ বছর। ওকে।
আর দুই বছরের হলো প্যানেল গ্যারান্টি, পঞ্চাশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে। হুম
এরপরে আসেন হলো এটা সেভেন সুইচও আছে, ফাইভ সুইচেরও আছে নিয়ামার মধ্যে।
নিয়ামা। হুম আবার মিয়াকো দেখেন।
আর এই যে মিয়াকো, মিয়াকো মানে ভাই ঘুরে ফিরে যাই যাই না, মিয়াকোই বেস্ট, বেস্ট।
হুম হুম মিয়াকোই বেস্ট। হ্যাঁ।
এটা হলো আপনার মিয়াকোর মধ্যে ফাইভ সুইচ, ফাইভ সুইচের মধ্যে হলো এটা আপনার সেম সিস্টেমই আছে ভাইজান।
হুম
এখানে আপনার এই এই ফাংশনটা, এটা কলের ফাংশন, এটা হলো আপনার এটার ফাংশন, সরি গ্লাসদানি ফাংশন, আর এটা হলো পানির ফাংশন।
হুম হুম হুম
আর এটার ইটা কি three point one point five M M
আচ্ছা, এটার থিকনেস আরো বেশি।
থিকনেস বেশি, এবং এটার চপিং বোর্ডটাও দেওয়া আছে খুব উন্নত মানের, উন্নত মানের বোর্ড দিয়ে।
আচ্ছা। হুম
এরপরে হানিকমের যেই ইটা পরিমাণটা, সেই হানিকমের পরিমাণটাও খুব হ্যাভি হানিকম।
আচ্ছা।
এটাতে হলো আপনার হানিকম দেওয়া আছে ফাইভ এম এম এর মধ্যে ই করে দেওয়া।
হুম হুম
আর এই যে যে ইটা দেখতেছেন, এটা ডিফ্রোসের জন্য, এটা পানিটা নিয়ে ই হয়ে যাবে।
ডিফ্রোসের। হুম
আর এগুলি ফিটিং এর জন্য যা লাগে সম্পূর্ণ দেওয়া আছে।
হুম
এটা যেই কন্টেস্টটা আছে পিতলের, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট কন্টেস্ট দেওয়া, এখানে কোনো খান নাই ভাই।
হুম আচ্ছা, এটাই হান্ড্রেড পার্সেন্ট মিয়াকোতে।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট কন্টেস্ট দেওয়া। হ্যাঁ, এটার সেম আপনি যদি চান সেভেন পিয়ানো আছে, ফাইভ পিয়ানো আছে, সেভেন পিয়ানো আছে, ফাইভ পিয়ানো আছে।
হুম হুম ওকে। হুম হুম
এই হলো আপনার গেল আপনার পিয়ানো সিস্টেম।
পিয়ানো। হুম
আর এটা কলের মানটাও খুব হ্যাভি করছে ভাই, টোটালি আপনার এসএস এর কল, এস এল কল, এবং কন্টেস্টটা বারবার আমি বলতেছি পিতল কন্টেস্ট, এটার থিকনেসটা করলাম three point one five M M M M.
হুম হুম আচ্ছা। হুম three point one five M M. আচ্ছা,
এটা গেল হলো আপনার ফাইভ সুইচ সেভেন সুইচ, যেটাই নেন সেটাই আছে।
হ্যাঁ, মিয়াকো।
হ্যাঁ, এরপর আসেন যে অনেকে পিয়ানো পছন্দ করে না, শুধু কল আর আমার একটা ঝর্ণা হলেই হয়।
ওকে। হুম
এই যে ভাইয়া এটা কল দিয়েই করবেন, সেম প্রসেসিং।
হুম হুম হুম
অনেকে বাজেটে কমের মধ্যে, যে আমি অল্প টাকার মধ্যে খুব সুন্দর একটা ই চাচ্ছি, তাদের জন্য এই সেম প্রসেসিংয়ে থাকবে, জাস্ট হলো আপনার পিয়ানো ছাড়া।
হুম
এটা নিয়ে আমার ব্র্যান্ডের থিকনেস থ্রি এম এম এর হানিকম করা বোর্ড পাবেন, আপনার ডিফ্রোসের জন্য টাঙ্কি পাবেন, তারপরে আপনার সবজি কাটার জন্যই পাবেন, আর চপিং বোর্ড পাবেন।
হুম হুম আচ্ছা।
এখান দিয়ে জাস্ট একটা পানি বের হবে, এই কল দিয়ে তিনটা লাইন পাবেন।
হুম আচ্ছা আচ্ছা।
এটার সাইজটা হলো আপনার আঠারো তিরিশ আঠারো তিরিশ, ঠিক আছে ভাইয়া?
হুম আঠারো ত্রিশ।
আঠারো তিরিশ নয়েজলেস, কোনো সাউন্ড হবে না, এটাও আছে।
আচ্ছা। হুম হুম
আর এই যে যেটা আছে সেটা হলো আপনার কল টল ছাড়া একেবারে চিপ রেটের মধ্যে সব, মানে আপনার হ্যাঁ পিয়ানোর মজা পাবেন এখানে।
হুম হুম হানি কম্বো করা আছে এটাতে। আচ্ছা।
পিয়ানোর মজা মানে ওই যে ইলিশ মাছের মজা হলো ঝাটকা দিয়ে যেমন, এটা এরকম মজা পাবেন, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এটা সেম হানিকম দেওয়া সব, এটা পার্টস পার্টি দেওয়া, জাস্ট হলো আপনার পিয়ানোটা নাইকা, এটাও থ্রি এম এম এর হানিকম দেওয়া আছে, যেভাবে খুশি সেভাবে।
হুম আচ্ছা,
গ্যারান্টি আছে আপনার পঞ্চাশ বছরের, যদি লাইফ টাইমে কোনো দিন উঠাতে পারেন চেঞ্জ করে দেবো।
হুম, আচ্ছা, ওকে, তাহলে আমরা কিন্তু সব সম্পর্কে বলে দিয়েছি, এবার প্রাইসের পালা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ প্রাইজের পালা ভাই, এটা যদি এই নতুন আসছে দেখে যে আমরা আপনার থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা না, বেলাল এন্টারপ্রাইজ আসছেন মানে মিয়াকোটা একেবারে চিপ রেটে দিতে হবে।
হুম হুম হুম
এটা যদি নেন আপনি যে কোনো শোরুমে যাবেন, আপনার ওদের উনত্রিশ হাজার পাঁচশো টাকা দেওয়া, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে এটা আপনাকে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা টাকা হ্যাঁ স্মার্ট কল সহ টাকা।
হুম আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো এই স্মার্ট কল সহ। হুম,
এটা সেভেন সুইচটা যদি নেন আপনার দাম পড়বে হলো পঁচিশ হাজার পাঁচশো।
ওকে,
আর হলো আপনি যদি এই ফাইভ সুইচটা নেন সেটা পড়বে হলো তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো, চব্বিশ পঁচিশ হাজার পাঁচশো।
ফাইভ সিক্স তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো। ওকে,
আর এই যে যে আপনার নিয়ামা, এটা ফাইভ সুইচটা যদি নেন আপনার পড়বে হলো সাতাইশ হাজার পাঁচশো।
নিয়ামা। আচ্ছা,
আর সেভেন সুইচটা যদি নেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো। মিয়াকো। হুম
মিয়াকো এটা যদি নেন আপনার ফাইভ সুইচটা পড়বে হলো আপনার সাতাইশ হাজার টাকা।
হুম
আর যদি আপনি সেভেন সুইচটা নেন আপনার উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। ওকে,
আর যেটা পিয়ানো ফিল পাবেন, কিন্তু পিয়ানো না, পিয়ানো ফিল পাবেন পিয়ানো না, এটা যদি নেন এটার রেট হলো পঁচিশ হাজার আটশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, বিশ হাজার পাঁচশো।
আর যেটা নাকি যে ইলিশ মাছের স্বাদ না, কিন্তু ঝাটকা দিয়ে ইলিশের স্বাদ পেয়ে যাবেন, ইলিশ কিনবো না, ঝাটকা দিয়ে ইলিশ স্বাদ পাবো।
হুম হুম হুম
এটা যদি নেন এটার দাম হলো আপনার আঠারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট বাদ দিয়ে চোদ্দো হাজার পাঁচশো পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এটা হলো স্মার্ট সিং এর মধ্যে।
আচ্ছা,
আর যদি স্মার্ট সিং ছাড়া যদি চান নর্মাল সিং, সেগুলো আমাদের কাছে আছে ভাই, আপনারা ফোন দিন আমরা দেখা দিতে পারবো।
হুম হুম আচ্ছা, ওকে, তাহলে আমরা কিন্তু প্রাইস বলে দিয়েছি সকল স্মার্ট সিঙ্কের।
হুম হুম যদি ঢাকার আমার শপে এসে নিতে চান, Dhaka new market city complex Biswas builder নিচতলা পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ, একশো বিয়াল্লিশ নম্বর শপটাও বেলাল এন্টারপ্রাইজ।
এগুলো কিভাবে নিব ভাইয়া? হুম হুম আচ্ছা,
আপনি ঢুকে হাতের ডান দিকে একবার শেষ প্রান্তের দোকান, দুইটা দোকানই হলো বেলাল এন্টারপ্রাইজ, তিনটা শোরুম আমাদের এখানে।
হুম হুম হুম
আর যারা নাকি একটু কষ্ট করতে চাচ্ছেন না, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম আচ্ছা,
ঢাকার বাইরে যেটি নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার, এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে এবং ডেলিভারি চার্জ দিলে পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন আমাদের রিস্কে।
হুম, ওকে, তাহলে আমরা ডেলিভারি সিস্টেম বা অর্ডারের সিস্টেম কিন্তু বলে দিয়েছি। দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অথবা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন।